কখনো কখনো আল্লাহ এমন মানুষ পাঠান যাদের জ্ঞানে জেগে ওঠে যুগ আর হৃদয় জ্বলে ইমানের আলো। তিনি ছিলেন তেমনই একজন ইমাম আবু হামিদ আল গাজ্জালী রহমতুল্লাহ আলাইহি, যিনি জ্ঞান, আত্মশুদ্ধি আর সত্যের অনুসন্ধানে সারা জীবন ব্যয় করেছেন। ইতিহাস নয়, এটি এক জীবন্ত ইমানের গল্প। আজকে আমরা জানব ইমাম আবু হামিদ আল গাজ্জালী রহমতুল্লাহ আলাইহির জীবনী, কিছু অজানা তথ্য এবং তার কিছু অলৌকিক ঘটনা। সাবস্ক্রাইব করুন সীরাতুন নুর। ইমাম গাজ্জালী রহমতুল্লাহ আলাইহি জন্মগ্রহণ করেন খোরাসানের তুস শহরে 450 হিজরিতে। ছোটবেলা থেকেই তার হৃদয় আল্লাহর স্মরণে পরিপূর্ণ ছিল। পিতা ছিলেন এক সাধারণ তাঁতি, কিন্তু অন্তরে ছিল ইলমের প্রতি প্রবল ভালোবাসা। মৃত্যুর আগে তিনি বলেছিলেন, হে আমার সন্তানরা, আল্লাহর দ্বীনের জ্ঞান অর্জন করবে, কেননা এই জ্ঞানই তোমাদের রক্ষা করবে। এরপর ছোট গাজালি ও তার ভাই আহমদকে এক আলেমের কাছে দিয়ে যান, যিনি তাদের লালন পালন ও শিক্ষার ব্যবস্থা করেন। ইমাম গাজালি ছোটবেলাতেই কুরআন, হাদিস, ফিকাহ, তর্কশাস্ত্র এবং দর্শনে পারদর্শী হয়ে ওঠেন। তার তীক্ষ্ণ বুদ্ধি ও স্মৃতিশক্তি দেখে সবাই অবাক হতো। যুবক বয়সে তিনি নিশাপুরের বিখ্যাত নিজামিয়া মাদ্রাসাতে ভর্তি হন। সেখানে তার শিক্ষক ছিলেন মহান আলেম ইমাম আল জুনাইনি রহমতুল্লাহ আলাইহি, যিনি তাকে সাগরের জ্ঞান বলে আখ্যা দিয়েছিলেন। মাত্র ৩০ বছর বয়সে গাজালি রহমতুল্লাহ আলাইহি নিজামিয়া বিশ্ববিদ্যালয়ের প্রধান অধ্যাপক হন, যা তখনকার বিশ্বের সর্বোচ্চ বিদ্যাপীঠ। হাজার হাজার ছাত্র তার ক্লাসে ভিড় করত, রাজা উজিরেরা তার পরামর্শ চাইত। কিন্তু ঠিক তখনই তার অন্তরে এক প্রশ্ন জেগে উঠল, আমি যা করছি তা কি আল্লাহর সন্তুষ্টির জন্য, নাকি মানুষের প্রশংসা পাওয়ার জন্য? এ প্রশ্নই তার জীবন পাল্টে দেয়। একদিন হঠাৎ তিনি ক্লাসে এসে বললেন, আমি আর শিক্ষা দিতে পারছি না। কণ্ঠ রুদ্ধ হয়ে যায়, কথা আটকে যায় গলায়। চিকিৎসকেরা বলেন, তার জিহ্বায় কোনো সমস্যা নেই, এটা আত্মার ভার। তিনি বুঝলেন জ্ঞান অর্জন করেছেন, কিন্তু হৃদয়ের প্রশান্তি পাননি। তিনি তখন পৃথিবীর চাকচিক্য ছেড়ে চুপচাপ চলে গেলেন দুনিয়ার কোলাহল থেকে দূরে, আল্লাহর সন্ধানে। তিনি বাগদাদ ছেড়ে বেরিয়ে পড়লেন 10 বছরের এক আত্মশুদ্ধির সফরে। ইমাম গাজালি রহমতুল্লাহ আলাইহি একসময় দামেস্কের উমাইয়া মসজিদে লুকিয়ে বসবাস করতে শুরু করেন। দিনে কুরআন পড়তেন, রাতে চোখে পানি নিয়ে নামাজে দাঁড়াতেন। তার নিজের ভাষায়, আমি সত্যিকারের অর্থে আল্লাহকে চিনতে শুরু করেছিলাম যখন সবকিছু ছেড়ে দিয়েছিলাম। তিনি বলেন, জ্ঞান তখনই আলোকিত হয় যখন তা ইমানের আলোয় জ্বলে ওঠে।
এই আত্মশুদ্ধির সফর শেষে তিনি লেখেন তার শ্রেষ্ঠ গ্রন্থ দ্বীনের জ্ঞান পুনরুজ্জীবন নামের তার সেই গ্রন্থ। এ বই শুধু জ্ঞানের নয়, এটা হৃদয়ের বিপ্লব। এখানে তিনি দেখিয়েছেন কেবল বাহ্যিক আমল নয়, অন্তরের নিয়তি আসল আমল। তিনি লিখেছিলেন, মানুষ আল্লাহর সবচেয়ে কাছে পৌঁছে যায় যখন সে নিজের গুনাহ দিকে তাকিয়ে কাঁদে। ইমাম গাজ্জালী রহমতুল্লাহ আলাইহি ছিলেন এমন এক আলেম যিনি যুক্তি, দর্শন ও তাসাউফকে এক জায়গায় মিলিয়েছিলেন। তিনি প্রমাণ করেছেন ইসলাম যুক্তি ও হৃদয় উভয়ের ধর্ম। তিনি গ্রিক দর্শনের জটিল ধারণার জবাব দিয়ে লিখলেন তাহাফুতুল ফালাসিফা, যা শত শত বছর পরেও পশ্চিমা দার্শনিকদের চিন্তায় প্রভাব ফেলেছে। শেষ জীবনে গাজ্জালী রহমতুল্লাহ আলাইহি নিজ শহর তুসে ফিরে আসেন। একদিন ফজরের নামাজের আগে তিনি গোসল করে কাপড় পরে কিবলামুখী হয়ে শুয়ে পড়েন। তার ভাইকে তিনি বলেন, আমার কাফনের কাপড় এনে দাও। তিনি কাফনের কাপড় হাতে নেন, বুকে রাখেন এবং বলেন, আল্লাহর সাক্ষাতে যাচ্ছি, এবং নিঃশব্দে প্রাণত্যাগ করেন। কুরআনে আল্লাহ তাআলা ইরশাদ করেন, আল্লাহ তাকে উচ্চ মর্যাদা দান করেন যারা ঈমান এনেছে এবং জ্ঞান অর্জন করেছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আলেমের কালি শহীদের রক্তের চেয়েও শ্রেষ্ঠ। ইমাম গাজ্জালী রহমতুল্লাহ আলাইহি আমাদের শিখিয়েছেন, জ্ঞান শুধু মুখে নয়, হৃদয়ে ঢুকলে তবেই সে আল্লাহর পথে আলো ছড়ায়। তিনি চলে গেছেন, কিন্তু তার লেখা এখনো মানুষকে পথ দেখায়, দুনিয়ার নয়, জান্নাতের পথ। সাবস্ক্রাইব করুন সীরাতুন নুর ইসলামিক চ্যানেল। এরকম আরও সুন্দর নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।